Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে আমাদের এখানে মানে সুদর্শন মন্দিরে যে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান কবে কবে হচ্ছে এবং সেই অনুষ্ঠানে কি কি হবে সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে তোমরা এই পোস্টারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে বিস্তারিতভাবে লেখা আছে, তো তোমরা এখান থেকে দেখে নিতে পারো আর আমিও তোমাদেরকে বলে দিচ্ছি। 19 তারিখ থেকে আগামী 22 তারিখ পর্যন্ত সুদর্শন মন্দিরে মানে নবদ্বীপের সুদর্শন মন্দিরে এই অনুষ্ঠানটা চলছে। আর আমি যখন গিয়েছিলাম আজকে, তখন দেখছি অলরেডি এখানে যাত্রা হচ্ছিল, সেই যাত্রাপালাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে অনেক মেলার মতো ছোট্ট করে বসেছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর ভিড় ছিল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আগামীকাল মানে শুক্রবার 21/6/2024-এ দুপুরবেলা কিন্তু 64 মহান্তের ভোগ দেবে, সেই ভিডিও আমি আগামী পর্বে নিয়ে আসবো, তোমরা দেখতেই পাবে। আর আজকে তোমাদেরকে দেখাই সুদর্শন মন্দিরের অনুষ্ঠানটা ছোট্ট করে। আর বাকি যেটা তোমরা দেখলে পোস্টারে সব লেখাই আছে, কখন কি কি অনুষ্ঠান হবে সমস্তটাই ডিটেলস দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। এই যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল যাত্রাপালা, তার পাশেই হচ্ছে গোবর্ধন মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যাত্রাপালাটাও একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি।
অমৃত, তুমি চুপ করো, আমি ওর সঙ্গে কথা বলছি। Please stop. একটু অ্যাক্টিং শোনাতে পারো?
কি শোনাবো বলুন? হ্যাঁ, হু, না, তাই হবে, এইসবই আমার পাঠ। আপনি আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করে নিন, আপনি শেখালে আমি নিশ্চয়ই শিখতে পারবো। আমার বড় স্বাদ, আমি বড় অভিনেত্রী হব। আমার মন বলছে আপনার হাতে বলে নিশ্চয়ই আমার স্বপ্ন সফল হবে। যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই চরণে, ঠাঁই পাই তব চরণে। হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, মহাদেব ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই। আমাকে আপনার থিয়েটারে আশ্রয় দিন। এ জীবন আর আমি বইতে পারছি না, আমি কিছুই জানি না। আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করে নিন, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
কত টাকা মাইনে চাও?
আপনারা যা দেবেন তাই আমি মাথায় করে নিয়ে যাব। আমি জানবো যে আমার অন্ন পাপের অন্ন নয়।
বেশ, তাই হবে বিনোদ, তাই হবে। আমার যতটুকু বিদ্যে জানা আছে আমি সব তোমাকে উজোড় করে দেবো। দেখি তুমি কত শিখতে পারো। হ্যাঁ, আর সন্ধ্যেবেলা আমাদের থিয়েটারে যেও, কেমন?
আপনি আমাকে বাঁচালেন, এই উপকার আমি কোনোদিন ভুলবো না। আপনার থিয়েটারের জন্য আমার জীবন পণ।
হ্যাঁ, কথাটা মনে রেখো।
আমি এখন আসি।
আচ্ছা এসো। কে জানে এই মেয়েটার জন্য হয়তো একদিন থিয়েটারের মুখ উজ্জ্বল হবে।
দেখো মাসি, কাগজে তোমার মেয়ের কি প্রশংসা বেরিয়েছে। কাগজওয়ালা তাকে উপাধি দিয়েছে নটিকুল সম্রাজ্ঞী।
ওই তোমাদের কুলের সামগ্রী আসছে। কে এসেছে মা? কি রাঙাবাবু, তুমি কতক্ষণ এসেছো?
অনেকক্ষণ।
এক ঘন্টা ধরে বসে আছে, জোর করে বসিয়ে রেখেছি। তোর কি ফেরবার সময় হয়? থিয়েটারে রাত রাত ফুরোয় না। ছ্যাঁকা মারো থিয়েটারের মুখে, ছ্যাঁকা মারো। কবে এসেছো?
আজ সকালেই এসেছি। গাড়ি থেকে নেমেই শুনি কাগজওয়ালারা চিৎকার করছে, নটি কুল সম্রাজ্ঞী বিনোদিনী।
সুদর্শন মন্দিরের সামনে যে মাঠটা ছিল সেই মাঠে এই অনুষ্ঠানটা হচ্ছিল। এবার তোমাদেরকে সুদর্শন মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো মন্দিরের ভেতরে যাই।
কাগজওয়ালাদের কাণ্ডটা দেখে বাংলা দুই থাকতে তিনটে কিনা পরিচয় নটীকুল সম্রাজ্ঞী, আর তোর নামটা একবারও উল্লেখ করলে না।
আপনারা জানতো মশাই, দেরি হলে কি জানি।
জানার জন্য কথা জানি, তুই একবার সেই গানটা না।
কোন গান?
ওই যে চাঁদের ফুলের বন, চাঁদের ফুলের বন।
গতকাল থেকে মানে বৃহস্পতিবার 19/6/2024 থেকে সুদর্শন মন্দিরের দুপুরবেলা প্রসাদ বিতরণ করা হচ্ছে, রাতেও প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখন প্রায় 10টা মতো বাজে। দেখো এখানে প্রচুর লোক অলরেডি বসেও পড়েছে প্রসাদ গ্রহণ করার জন্য। তো এখন হচ্ছে যে শিব মন্দিরটা ছিল, সেই শিব মন্দিরেই এখন প্রসাদ বিতরণ করা হচ্ছে। আগে অন্য সামনে আরেকটা মাঠ ছিল, সেই মাঠে প্রসাদ বিতরণ করা হতো। তোমরা যারা যারা নবদ্বীপে থাকো অবশ্যই কিন্তু প্রসাদ গ্রহণ করার জন্য আসতে পারো। আর একটা কথা হচ্ছে, সুদর্শন মন্দিরের এই ভিডিওগুলো কিন্তু অলরেডি আলাদা করে আমার চ্যানেলে আপলোড করা আছে। আর এখানে কিছু ভোগ প্রসাদ তোমাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক অবশ্যই চলে এসো। আজকের আমার ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট 64 মহাদেব টাটা।